বাচ্চা বলবে, আল্লাহ আমার মা পেটের মধ্যে ধারণ করছে, পেটের চিহ্ন দেখলাম না, চামড়া দেখলাম না, তলপেট দেখলাম না, শুধুমাত্র আমার জনম দুঃখিনী অল বডি থেকে গোশতগুলা পুইরা ছাইগুলা বানাইছো। ও আল্লাহ, তোমার কাছে একটা ফরিয়াদ করি, তুমি আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলবেন না, আল্লাহ বলবেন না, তোমার যাওয়া তুমি যাও। এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মা তো আমার জনম দুঃখিনী মা, আমার মা তো আমার গর্ভধারিণী মা। ও আল্লাহ, দুনিয়াতে আমরা পাঠাইতে যাইয়া প্রথম স্টেশনটা তো তুমি আমার মার গর্ভ বানাইছো, তুমি তো নিজে ওই জায়গাটারে বড় মায়া করো। ও আল্লাহ, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও। বলবে না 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 না, দেওয়া যাবে না। ইন the মিন টাইমে বাচ্চার মা বাচ্চা ডাক দিয়া বলবে, এ আমার আল্লাহ, আমারে যদি আমার সাথে যদি আমার আম্মারে না দাও, তাইলে একটা কাজ করো, আমার আম্মার সঙ্গে আমারে দুজখে দিয়া দাও। চিৎকার মারাকে আল্লাহু আকবার বলা যাবে। মজাইয়া রে দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে এ একটু দিয়া দেও। দিল মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ, এ কি আমার বাঙ্গা ঘর, তারপরে লড়ে চোর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে, কখন জানি রে রে আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ, একি আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে, পলকে পলকে নি। ও মুর্শিদ ও মুর্শিদ, ও মুর্শিদ, একি আমার বাঙ্গানা, তারপরে তুফান বাও, পলকে পলকে রে, পলকে পলকে রে, কয় দয়ালের টাই এ তরির ভরসা নাই, কয় দয়ালের টাই রাহুর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায় আমার মন। সে যায় আমার মন এ দিল মজায়ার মুর্শিদ নিজে এর দেশে মুর্শিদ। আমার মশাদিয়ার বাবা, লাখায়ের বাবা, করাবের বাবা, মুরিয়াউকের বাবা, ফান্দাউকের বাবা, লাখায়ের বাবা, খান্দরার বাবা, বাময়ের বাবা, কি এটা কি বললার বাবা, আপনারা সবাই এসেছেন। একটা কথাই বইলা যায়, হারামের মধ্যে কোনো আরাম নাই। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে কন্যা ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার কন্যা, আল্লাহু আকবার কন্যা। তাইলে হারামের মধ্যে কোনো আরাম আছে? আরে খাও না, অসুবিধা কি? খাইতে খাইতে পেট বড় করেন, আপনার আমার অসুবিধা কি? আমার কি সমস্যা? আমার কি সমস্যা?
আপনি সুদ খান, আমার সমস্যা কি?
আপনি সুদ খান, আমার সমস্যা কি?
আপনি ঘুষ খান, আমার সমস্যা কি?
আপনি ঘুষ খান, আমার সমস্যা কি?
আমি যখন দায়ী আল্লাহর দিকে যখন আহ্বান করব, আপনি সুদখুরকে সাইজ করার দরকার আছে।
তাই আল্লাহ আহ্বান করব, সাইজ করার দরকার।
হাবুরে, আমি কিন্তু হাসির খোরাক দিচ্ছি না, একটু মনটা খারাপ লাগে কি লেগে জানেননি?
আমি কিন্তু হাসির খোরাক দিচ্ছি না, একটু মনটা খারাপ লেগে জানেন কেমনে মানুষ যায় হারাম খায়।
কেমনে মানুষ যাই না হারাম খায়। ওরা কি একবার হাসরের ময়দানের চিন্তা করে না, যেই দিন হারাম টাকাগুলো সাপে পরিণত হয়ে তারে দংশন করবে।
ওরা কি একবার হাসরের ময়দানে চিন্তা করে না, যেই দিন হারাম টাকাগুলো সাপে পরিণত হয়ে তারে দংশন করবে।
এমন যদি মানুষটা চিৎকার পারবে, ওই চিৎকারের চতুর্পাশে কিছু কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করবে।
এমন যদি মানুষটা চিৎকার পারবে, এই চিৎকারের চতুর্পাশে কিছু কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করবে।
লোকটা কান্দে কেন?
লোকটা কান্দে কেন?
ওই লোকটা হারাম খাইতো, হারাম খাওয়ার কারণে তার হারাম টাকাগুলো সাপে পরিণত হয়ে গেছে।
ওই লোকটা হারাম খাইতো, হারাম খাওয়ার কারণে তার হারাম টাকাগুলো সাপে পরিণত হয়ে গেছে।
ওই কঠিন মুসিবতের সময় ছোট ছোট বাচ্চারা সেদিন ঘোরাফেরা করবে।
ওই কঠিন মুসিবতের সময় ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করবে।
আল্লাহ ডাক দিয়ে বলবে, তোরা জান্নাতে চলে যা, তোরা বিনা হিসাবে জান্নাতে চলে যা।
আল্লাহ ডাক দিয়ে বলবে, তোরা বিনা হিসাবে জান্নাতে চলে যা।
ছোট বাচ্চা বলে কোথায় যাব?
ছোট বাচ্চা বলে কোথায় যাব?
এই তোরা বিনা হিসাবে জান্নাতে যাবি, কারণ মিজানের পাল্লা ওজন হবে না, তোরা পুলসিরাতটা বিজলির মতো পার হয়ে যাবি, তোরা ডাইরেক্ট জান্নাতের মধ্যে চলে যাবি।
এই তোরা বিনা হিসাবে জান্নাতে যাবি, মিজানের পাল্লা হবে না, পুলসিরাতটা বিজলির মতো পার হয়ে যাবি, তোরা ডাইরেক্ট জান্নাতের মধ্যে চলে যাবি।
ছোট বাচ্চাগুলো সেই দিন আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো জান্নাতে যাব, আমি তো জান্নাতে চলে যাব, কিন্তু তোমার কাছে শুধু একটা কথাই জানতে চাই, আমি জানতে চাই তুমি আমরা ছোটবেলায় দুনিয়া থেকে নিয়ে এসেছো, আমাদেরকে তুমি পাঠাইছো, তুমি নিয়ে এসেছো, আমাদের কোনো অভিযোগ নাই।
ছোট বাচ্চাগুলো সেই দিন আল্লাহর ডাক দিয়ে আমি তো জান্নাতে যাব, আমি তো জান্নাতে চলে যাব, কিন্তু তোমার কাছে শুধু একটা কথাই জানতে চাই, আমি জানতে চাই তুমি আমার ছোটবেলায় দুনিয়া থেকে নিয়ে এসেছো, আমাদেরকে তুমি পাঠাইছো, তুমি নিয়ে এসেছো, আমাদের কোনো অভিযোগ নাই।
তবে একটা কথা জানতাম চাই, যে এই মায়ের পেটের মধ্যে তুমি আমরা পাঠাইছিলা, 10 মাস 10 দিন মার লাইতাইয়া দুনিয়ার আলো বাতাস দেখতে গেছিলাম, ওই আলো বাতাস দেখার আগে তুমি আমরা লই আইছো, তোমারও মন ভরে ডাকতে পারি নাই, তোমার বন্ধু নবীরও ডাকতে পারি নাই, আমার আব্বারও আমি ডাকতে পারি নাই, আমার আম্মাকেও আমি ডাকতে পারি নাই।
তবে একটা কথা জানতাম চাই, যে এই মায়ের পেটের মধ্যে তুমি আমরা পাঠাইছিলাম, 10 মাস আলো বাতাস দেখতে ওই আলো বাতাস দেখার আগে তুমি আমার লই আইছো, তোমারও মন ডাকতে পারি নাই, তোমার বন্ধু নবীরও ডাকতে পারি নাই, আমার আব্বারও আমি ডাকতে পারি নাই, আমার আম্মাকেও আমি ডাকতে পারি নাই।
ওই মুহূর্তে বাচ্চাগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা যদি বিনা হিসাবে জান্নাতে যাই, আমরা জান্নাত থেকে তো আর বের হব না।
ওই মুহূর্তে বাচ্চাগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরা যদি বিনা হিসাবে জান্নাতে যাই, আমরা জান্নাত থেকে তো আর বের হব না।
তবে আমরা জানতাম চাই যে এই মার পেটের ভিতরে আমরা 10 মাস 10 দিন ছিলাম, এই মা দুঃখিনী এখন কোথায় আছে?
তবে আমরা জানতাম চাই এই মার পেটের ভিতরে আমরা 10 মাস ছিলাম, এই মা কোথায় আছে?
আল্লাহ কখনো বলবেন তোমার মা জান্নাতে, দৌড়াইয়া বাচ্চা জান্নাতে যাবে।
আল্লাহ কখনো বলবেন তোমার জান্নাতে, দৌড়াইয়া বাচ্চা জান্নাতে যাবে।
আবার কিছু কিছু বাচ্চারে বলবেন তোমার মা জাহান্নামী।
আবার কিছু কিছু বাচ্চারে বলবেন
ওই বাচ্চাগুলো পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় যাবে, দাঁড়াইয়া আমার আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ
ওই বাচ্চাগুলো পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় যাবে, দাঁড়াই আমার আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ,
মারে ভালো করে ডাকতে পারি নাই, বাবাকে ভালো করে ডাকতে পারি নাই, তোমারে হো ভালো করে ডাকতে পারি না।
আরে ভালো করে ডাকতে পারি নাই, বাবাকে ভালো করে ডাকতে পারি নাই, তোমারে ভালো করে ডাকতে পারি।
তোমার বন্ধুর নাম ভালো করে ডাকতে পারি নাই। ও আল্লাহ, ও আল্লাহ গো, তুমি যে কইলা আমার মা জাহান্নামী, তাইলে যেই মার পেটটার মধ্যে আমি বাস করছিলাম, যেই মার পেটটা আমার বাড়ি ছিল, যেখানে খাইছি কিন্তু পায়খানা বজরা করি নেই, ওই মার পেটটা এখন জাহান্নামের আগুনে জ্বলতেছে।
যেখানে খাইছি ওই মার পেটটা এখন জাহান্নামের আগুনে জ্বলতেছে।
ও আল্লাহ, আমি জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে আমার একটা কথা আছে।
ও আল্লাহ, জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে আমার কথা আছে।
কয় কি?
কয় কি, আমার আম্মারে একটা নজর আমার দেখায় দাও, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মারে আমি নয়ন বইরা দেখতে চাই।
কই আমার আম্মারে একটা নজর আমারে দেখায় দাও, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আম্মারে আমি নয়ন বইরা দেখতে যাইতাম সাই। আল্লাহ ডাক দিয়া বলবে, মালিক,
আল্লাহ ডাক দিয়া বলবে, মালিক,
জাহান্নামের দারোয়ানের নাম হলো মালিক, জান্নাতের দারোয়ানের নাম হলো রেদওয়ান।
জাহান্নামের দারোয়ানের নাম হলো মালিক, জান্নাতের দারোয়ানের নাম
আল্লাহ বলবে, মালিক দেখ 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 মায়া কাকে বলে, দেখ বাচ্চা তার মার দেখতে চায়।
আল্লাহ বলবে, মালিক দেখ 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 মায়া কাকে বলে, দেখ বাচ্চা তার মার দেখতে চায়।
ইন the মিন টাইমে মালিককে বলা হবে, এ মালিক, এই বাচ্চার মাটারে জাহান্নাম থেকে তুললে একটু দেখায়া দেয়।
ইন the মিন টাইমে মালিককে বলা হবে, মালিক এই বাচ্চার মাটারে জাহান্নাম থেকে তুললে একটু দেখা দেয়।
ইন the মিন টাইমে জাহান্নামের আগুন থেকে বের করতে যাইয়া মালিক জাহান্নামের গেইটে যাবে।
জাহান্নামের আগুন থেকে বের করতে যাইয়া মালিক জাহান্নামের গেটে যাবে।
জাহান্নামটা কেমন গভীর জানেননি?
জাহান্নামটা কেমন গভীর জানেননি?
দুনিয়াটা যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের তল দেশে যাইতে 70,000 বছর লাগবে।
দুনিয়ার যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, এই পাথরটা জাহান্নামের তল দেশে যাইতে 70,000
কেমনে থাকবেন বাবা, কেমনে থাকবেন এখানে?
কেমনে থাকবেন বাবা, কেমনে থাকবেন এখানে?
দুনিয়ার আগুনটা লাগলে কি অবস্থা, আর ওই আগুনটা কত পাওয়ার।
দুনিয়ার আগুনটা লাগলে কি অবস্থা, ওই আগুনটা কত পাওয়ার।
70,000 বছরের পথ দূরে থাকলেও আগুনের জিব্বা দিয়ে বাড়ি মেরে আপনারা নিয়ে আসবে জাহান্নামের গর্তের ভিতরে।
70,000 বছরের পথ দূরে থাকলেও আগুনের জিহ্বা দিয়ে বাড়ি মেরে আপনাকে নিয়ে আসবে জাহান্নামের গর্তের ভিতরে।
ফেরেশতারা বাইন্দেও রাখতে পারবেন, এটা সামনে যাবেই যাবে, যাবেই যাবে।
ফেরেশতারা বাইন্দেও রাখতে পারবেন, এটা সামনে যাবেই যাবে, যাবে যাবে।
এটার এত গতি, এটা এত গতি, আপনি কেমনে থাকবেন বাবা?
এটার এত গতি, এটা এত গতি, কেমন থাকবেন বাবা?
এই জাহান্নামটা এত গভীর, জাহান্নামের আগুনের রং হলো কালো, এই কালো আগুন আপনি পরে থাকবেন।
এই জাহান্নামটা এত গভীর, জাহান্নামের আগুনের রং হলো কালো, এই কালো আগুন থাকবে।
আহা, ডাক দিয়া বলবে, মালিক, বাচ্চার মাটারে বের কর।
ডাক দিয়া বলবে, মালিক বাচ্চার মাটা বের কর।
এই জন্য আমি আজকে বইলা দিয়া যাই, ছোট বাচ্চা মারা গেলে চোখের পানি ফেলে কান্না করবেন না, শুধুমাত্র ধৈর্য ধারণ করবেন।
এই জন্য আমি আজকে বলে দিয়া যাই, ছোট বাচ্চা মারা গেলে চোখের পানি ফেলে কান্না করবেন না, শুধুমাত্র ধারণ করবেন।
দেখেন ধৈর্যশীল সন্তানরা কেমনে মার পাশে দাঁড়ায়া যায়।
দেখেন ধৈর্যশীল সন্তানরা কেমনে মার পাশে দাঁড়ায়া যায়।
বাচ্চাগুলো আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি মেহেরবানি করে আমার আম্মারে দেখাইয়া দাও।
বাচ্চাগুলো আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, মেহেরবানি করে আমার দেখাইয়া দাও।
এবার মালিক যাইবে জাহান্নামের গুড়ার ভিতরে, জাহান্নামের মাঝে যাইয়া ইন the মিন টাইমে যাইয়া তার মাকে খুঁজে বের করবে।
এবার যাইবে জাহান্নামের গুড়ার ভিতরে, জাহান্নামের মাঝে যাইয়া তার মাকে খুঁজে বের করবে।
যেমন ভাবে আমার দেশের মধ্যে কামার আসেনি রে বাবা, কামার কামার কি করে বাবা?
যেমন ভাবে আমার দেশের মধ্যে কামার আছে রে বাবা, কামার কামার কি করে বাবা?
কামারে লোহা লঙ্কর বানাই, দাও বানাই, বল্লম বানাই।
কামারে দাও বানাই বললাম।
এ যুবক, অনুরোধ করে বলে দিয়া যায়, অনুরোধ করে বলে দিয়া যায়। এবারও যখন কামার যখন আগুন দিয়া লোহাটারে গরম করে, লোহাটা কি সাদা হয় না লাল হয়? যখন জাহান্নামের নিচ থেকে বের করা হবে, ওই সময় তার মার গায়ের ভিতরে কোনো গোশত থাকবে না, কঙ্কালের মতন হাড্ডিগুলা থাকবে। জাহান্নামের আগুনের ভিতরে পুড়তে পুড়তে হাড্ডিগুলো লোহার মতো লাল হয়ে থাকবে। মুর্শিদ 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 ও মুর্শিদ দয়া ও দয়া মুর্শিদ মুর্শিদ দয়া আল্লাহ ডাক দিয়া কয়, মালিক রে, দেখ দেখ সৃষ্টি সৃষ্টিরে কেমনে ভালোবাসে, দেখ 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 সন্তান তার মার কেমনে ভালোবাসে, দেখ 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 বান্দা বান্দারে কেমনে ভালোবাসে। আমি আল্লাহ তো একটা 100 ভাগের এক ভাগের 99 ভাগের এক ভাগের মায়া দিছি দুনিয়ার, আর বাকি সব মায়া তো আমার কাছে রেখে দিছি। আমি আল্লাহ তো নিজের হাত দিয়া বান্দার চেহারাটারে বানাইছি, আমি আল্লাহ নিজের হাত দিয়ে বান্দার চেহারাটা বানাইছি, আমি আল্লাহ কত মায়া করছি। দেখ দেখ বাচ্চা তার মায়ের জন্য কত মায়া, এর চাইতে কোটি গুণ মায়া আমি আল্লাহর কাছে আছে। হে মালিক রে, দেখ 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 কেমন মায়া লাগে। ওই ছেলেটার কথা শুননা আমার রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। চিৎকার মাইনা কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ওই মুহূর্তে, এবার মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে বলবে, হে মালিক, হে মালিক, হে মালিক, ইন the মিন টাইমে যা, ওই বাচ্চার মাটারে জাহান্নাম থেকে বাইরে কইরা তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা এমন ভাবে তারে সাজাইবি, আমি হব মদিনা সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। নবীর রওজায় গেলে যেমন কি আমি তোর চিনি, তোর বাপের চিনি, তোর নানারে চিনি, তোর 14 গোষ্ঠী চিনি। আল্লাহ তখন ওই বাচ্চার কথা শুনে এমন রহমতের দরিয়া জোশ মাইরা উঠবে, আল্লাহ বলবে যা যা, আমি হইলাম মায়ার ভান্ডার, আমার বান্দার আমি বড় মায়া কইরা বানাইছি। মায়া যখন করবেন নবী, মায়া যখন করবেন আমার রব, পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবেন কে? আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনা সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো শাফাআতের দাবিদার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো শাফাআতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি ধন্য হবে মোর, আমি হব মদিনা সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, বলেন আমারই হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনা সারা বেলা যার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।
রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলো।
আয় আমার যুবক, আমার আল্লাহ হলো দয়ার ভান্ডার, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলবে, মালিক, বাচ্চার মারে তাসনিম পানি দিয়া দৌত করে এমন ভাবে সাজাইয়া দাও যেন গায়ের মধ্যে জাহান্নামের চিহ্ন না থাকে, এমন ভাবে তারে সাজাইয়া দিবে।
বাচ্চার মারে তাসলিম পানি দিয়া দৌত করাইয়া জাহান্নামের এমন ভাবে এই জন্য যুবক ভাইয়েরা আমার, হাসরের ময়দান আল্লাহ হবেন রহমান, আবার হাসরের ময়দানে আমার কাহার।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, হাসরের ময়দান আল্লাহ হবেন রহমান, আবার হাসরের ময়দানে আমার আল্লাহ হবে কাহার। এই জন্যই তো আল্লাহর ওলিরা প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহকে ভয় করতেন, গোপনে গুনাহ করলে আল্লাহরে ভয় করতেন, জাহিরি গুনাহ করলে আল্লাহকে ভয় করতেন, দিনে গুনাহ করতে আল্লাহকে ভয় করতেন।
এই জন্য প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহকে ভয় করতেন, গোপনে গুনাহ করলে আল্লাহকে ভয় করতেন, জাহিরি গুনাহ করলে আল্লাহকে ভয় করতেন, দিনে গুনাহ করতে আল্লাহকে ভয় করতেন।
আর সকল মানুষ যখন বিছানায় ঘুমায়া যাইত, আল্লাহর ওলিরা গভীর রজনীতে ঘুম থেকে উইটা যাইয়া সন্ধ্যা সন্ধ্যা খাবার খাইতো, শেষ রাইতে ঘুম থেকে উইটা যাইত।
আর সকল মানুষ যখন বিছানায় ঘুমায়া যাইত, আল্লাহর ওলিরা গভীর রজনীতে উইটা যাইয়া সন্ধ্যা সন্ধ্যা খাবার খাইতো, শেষ রাইতে যাইত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখের ভিতরে রহমতের নূর জারি করে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখের ভিতরে রহমতের নূর জারি করে দিবে।
এই জন্য আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখেন, বাবা শাহজালাল সিলেটের লাখাই জমিনে, সিলেটের এই পুণ্যভূমিতে আমি একটা কথা বইলা দিয়া যায়, ও বাবা শাহজালাল, আপনি আল্লাহর বন্ধু হইয়া গেলেন, আমরা তো বান্দা বান্দাই রইয়া গেলাম, আপনি কেমনে বন্ধু হইলেন?
এই জন্য আল্লাহর ওলির জীবনী তার বাবা শাহজালাল সিলেটের লাখাই জমিনে, সিলেটের পুণ্যভূমিতে আমি একটা কথা বইলা দিয়া যায়, ও শাহজালাল, আপনি আল্লাহর বন্ধু হইয়া গেলেন, আমরা তো বান্দা বান্দা হইয়া গেলাম, আপনি বন্ধু হইলেন, আমরা কি বন্ধু চেষ্টা করি পারি না।
আমরা দি বন্ধু হইতে চেষ্টা করি পারি না। বাবা শাহজালাল উত্তর দেয়, হ্যাঁ আশেকের দল শুন শুন, আমি শাহজালালের জীবনটারে আমার দয়াল নবীর কদম মোবারকে কুরবানি করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে।
বাবা শাহজালাল হ্যাঁ আশিকের দল শুন শুন, আমি শাহজালালের আমার দয়াল নবীর কদম মোবারকে কুরবানি করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও
এই জন্য আল্লাহর ওলিরা তারা একটা মানুষের কাছে আইলের মধ্যে পা দিতে হাজারবার চিন্তা করেছে, হাসরের ময়দানে জবান বন্ধ হয়ে যাবে।
এই জন্য আল্লাহর ওলিরা তারা একটা মানুষের কাছে আইলের মধ্যে পা দিতে হাজারবার চিন্তা করেছে, হাসরের ময়দানে জবান বন্ধ হয়ে যাবে।
এই পোলাপান, পাবদা গাছ থেকে পেঁপে চুরি করবি, রাস্তা দিয়ে যাওয়ার সময় ডাব চুরি করবি, খবরদার মুখের জবান বন্ধ হয়ে যাবে।
এই পোলাপান, পাবদা গাছ থেকে পেঁপে চুরি করবি, রাস্তা দিয়ে যাওয়ার সময় ডাব চুরি করবি, খবরদার মুখের জবান বন্ধ হয়ে যাবে, হাতের সাক্ষী হাত দিয়া দিবে, চোখের সাক্ষী চোখ দিয়া দিবে, কানের সাক্ষী কান দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী সেই দিন পা দিয়ে দিবে।
হাতের সাক্ষী হাত দিয়া দিবে, চোখের সাক্ষী চোখ দিয়া দিবে, কানের সাক্ষী কান দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী সেই দিন পা দিয়ে দিবে। এই জন্য আল্লাহর ওলিরা সব সময় চোখের পানি ফালাইয়া সব মানুষ যেন ঘুমায়া যাইতো, তারা জঙ্গলার ভিতরে চলে যাইতো অথবা ঘরের কোণার মধ্যে চলে যাইতো।
এই জন্য আল্লাহর ওলিরা সব সময় চোখের পানি ফেলাইয়া সব মানুষ ঘুমায়া যাইতো, তারা জঙ্গলার ভিতরে চলে যাইতো অথবা ঘরের কোণার মধ্যে চলে যাইতো।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে, রাতের বেলা এমন জায়গায় বসতেন না।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে, রাতের বেলায় জায়গায় বসতেন না, কানের মধ্যে মানুষের আওয়াজ আসে এমন জায়গায় তারা বসতেন না, নীরব একটা জায়গার মধ্যে বসতেন, তারা তাহাজ্জুদ নামাজ পড়তেন, আর চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন, চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে এমন জায়গায় তিনারা বসতেন না, নীরব একটা জায়গার মধ্যে বসতেন। বৈশা বৈশা তারা তাহাজ্জুদের নামাজ পড়তেন আর চোখের পানি ফালায়া ফালায়া কানতেন, চোখের পানি ফালায়া ফালায়া কানতেন। কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে সিনা সাফ হইয়া যায়।
কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়, কাঁদলে সিনা সাফ হয়ে যায়।
আজকে আমাদের আজকে আমাদের চোখের মধ্যে পানি, এই ছেলে, আজকে আমাদের চোখের ভিতরে পানি নাই, আজকে আমাদের চোখের মধ্যে পানি নাই।
এই ছেলে, আজকে আমাদের চোখের ভিতরে পানি নাই, আজকে আমাদের চোখের মধ্যে পানি নাই।
এই যে দেখতেছেন আমার হাতে, এই যে দেখেন আমার হাতে মোবাইল, এই মোবাইল নামক গজবের কারণে আমাদের চোখের পানি শুকাইয়া গেছে।
এই যে দেখতেছেন আমার হাতে, আমার হাতে মোবাইল, এই মোবাইল কারণে আমাদের চোখের পানি শুকাইয়া গেছে।
এই মোবাইলের মধ্যে আমরা যতক্ষণ সময় দেয়, ঠিক এতক্ষণ সময়ের 3 ভাগের 1 ভাগ যদি কোরআনের দিকে দিতাম, তেলাওয়াতের দিকে দিতাম, আমাদের চোখের ভিতরে রহমতের নূর পয়দা হয়ে যাইত।
এই মোবাইলের মধ্যে আমরা সময় দেয়, ঠিক এতক্ষণ সময় 3 ভাগের 1 ভাগ দিতাম, আমাদের চোখের ভিতরে হয়ে এই জন্য আল্লাহর সবসময় চোখের পানি কাঁদতেন, আর নীরবে নীরবে গৌরের কোনার মধ্যে বইয়া বইয়া সবাই দেখাইছে বেশি বালা না, সবাই দেখাইছে শরীরটা বেশি বালা না,
এই জন্য আল্লাহর ওলিরা তারা সবসময় চোখের পানি ফালায়া কানতেন, আর নীরবে নীরবে গৌরের কোনার মধ্যে বইয়া বইয়া সবাই দেখাইছে শরীরটা বেশি বালানা, সবাই দেখাইছে শরীরটা বেশি বালানা, এমনভাবে ঘুমায় গেছে। সবাই আবার মিরমিরে সবাই ঘুমাইছেনি।
সবাই সবাই
যেই মাত্র সবাই ঘুমায়া গেছে, আল্লাহর ওলিরা শেষ রজনীতে যেই সময় মুকাররবন ফেরেশতারা আসমান থেকে বান্দাদের মনের ঘরের মধ্যে চলে আসে, বান্দারা যখন শেষ রজনীতে একবার আমার আল্লাহরে ডাক দেয়, ওই মুকাররবন ফেরেশতারা বান্দার জন্য 70 বার গুনাহ মাফ চায়।
আসমান থেকে একবার আমার আল্লাহর ডাক দেয়, ওই ফেরেশতারা বান্দার জন্য 70 বার।
আরে এ যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহর ওলিরা নীরবে নীরবে শেষ রজনীতে মুরাকাবা করতেন।
আরে পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহর ওলিরা নীরবে নীরবে শেষ রজনীতে মুরাকাবা করতেন।
এখন আমরা মুরাকাবা অর্থ বুঝি না।
এখন আমরা মুরাকাবা করতে বুঝি না।
মুরাকাবা মানে হলো ধ্যান করা, মোনাকাবা মানে হলো ধ্যান করা, মোরাকাবা মানে হলো ধ্যান করা, ধ্যান করা, মুরাকাবা মানে ধ্যান করা।
মুরাকাবা মানে করা, মানে হলো মুরাকাবা মানে হলো ধ্যান করা, ধ্যান করা।
আমি চোখটা বন্ধ করলাম।
আমি চোখটা বন্ধ করলাম, আমার একটা কিতাব আছে, কিতাবের নাম হলো আল
তরিক আমার একটা কিতাব আছে, একটা কিতাব আছে, কিতাবের নাম হলো আল ওয়াজিফাতু লি ফুয়ুজুস সালিহিন। ওই কিতাবের মধ্যে আমি উল্লেখ করেছি ওই জায়গার মধ্যে মুরাকাবা কেমনে করতে হয়।
ওই কিতাবের মধ্যে আমি উল্লেখ ওই জায়গার মধ্যে মুরাকাবা কেমনে করতে হয়?
মুরাকাবার মধ্যে সবচাইতে বড় মুরাকাবা হলো যে তাসাব্বুর বিশাইখের মাধ্যমে।
মুরাকাবার মধ্যে সবচেয়ে বড় মুরাকাবা হলো যে তাসাব্বুর শাইখের মাধ্যমে।
ওই মুরাকাবাটা হলো বারজাখের উপরে মুরাকাবা।
ওই মুরাকাবা হলো বারজাখের উপরে মুরাকাবা, বারজাখ ওই কবরের উপরে মুরাকাবা আল্লাহর ওলিরা বেশি করতেন।
বারজাখ মানে হলো কবর, ওই কবরের উপরে মুরাকাবা আল্লাহর ওলিরা বেশি করতেন। আজকে আমরা মুরাকাবা বুঝি না, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে যাইয়া আমরা টিকটকের মধ্যে ডুবে গেলাম।
আজকে আমরা মুরাকাবা বুঝি না, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে যাইয়া আমরা টিকটকে গেলাম, টিকটক আমাদের মুরাকাবা নেশা হয়ে গেল।
টিকটক যেন আমাদের মুরাকাবা নেশা হয়ে গেল। মুরাকাবা মানে হলো ধ্যান করা, মুরাকাবা মানে হলো মনোযোগী হওয়া।
মুরাকাবা মানে হলো ধ্যান করা, মুরাকাবা মানে হলো মনোযোগী হওয়া।
কিন্তু আমরা টিকটকের মধ্যে ফিল্টার দিয়া টিকটক করতে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আল্লাহর ওলিরা তাদের চোখের ভিতরে টিকটককে সুন্দর মনে করতেন না, তাদেরকে তারা আমার আল্লাহর সৃষ্টিকে সুন্দর মনে।
কিন্তু আমরা টিকটকের মধ্যে ফিল্টার দিয়া টিকটক করতে ব্যস্ত হয়ে গেলাম, তাদের চোখের ভিতরে টিকটকের সুন্দর মনে করতেন না, তারা আমার আল্লাহর সৃষ্টিকে সুন্দর মনে দেখেন দেখেন আল্লাহর গভীর রজনীতে একদম নীরব জায়গার ভিতরে বারজাখের উপরে মুরাকাবা করতেন।
দেখেন দেখেন আল্লাহর ওলিরা গভীর রজনীতে একদম নীরব জায়গার ভিতরে বারজাখের উপরে মুরাকাবা করতেন। এখন যদি আমি প্রশ্ন করি, এই আমার কাশিমপুরের বাবা, ও আমার লাখায়ের বাবা, ও লাখের বাবা, আপনার জীবনে কয়দিন মোরাকাবা করেছেন?
এখন আমি প্রশ্ন করি, এই আমার কাশিমপুরের বাবা, ও আমার লাখায়ের বাবা, ও লাখের বাবা, আপনার জীবনে কয়দিন মুরাকাবা করেছেন?
এখানে শতকরা 5 জন বা 6 জন পাইতে পারি, কিন্তু কাহারও জীবনে মোরাকাবা নাই।
এখানে শতকরা 5 জন বা 6 জন পাইতে পারি, কিন্তু কাহারও মুরাকাবা নাই।
দেখবেন এখানে মিনিমাম 100-150 লোক পামু সালাতু তাসবিহ নামাজ পড়ছে, অথচ সালাতু তাসবিহ নামাজ জীবনে একবার পড়তেই হবে, কিন্তু এই নামাজগুলা ফজিলতপূর্ণ নামাজ আমরা পড়ি না।
দেখবেন এখানে মিনিমাম 100-150 লোক সালাতু তাসবিহ নামাজ পড়ছে, অথচ সালাতু তাসবিহ নামাজ পড়তেই হবে, কিন্তু এই নামাজগুলো
যুবক ভাইয়ের আমার, আল্লাহর ওলিরা গভীর রজনীতে মুরাকাবা করতেন কেন?
আল্লাহর ওলিরা গভীর মুরাকাবা করতেন কেন?
হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আল্লাহর ওলিরা মুরাকাবা করতেন কেন?
আল্লাহর ওলিরা মুরাকাবা করতেন কেন?
ওই কবরের ভিতরে গেলে আমাকে জবাব দিতে হবে।
কবরের ভিতরে গেলে আমাকে জবাব দিতে হবে।
এই দুইটা জায়গার ভিতরে আমার বন্ধু আপন হবে না, আমার বান্ধব আপন হবে না।
এই দুইটা জায়গার ভিতরে আমার আমার হবে না।
এই জন্য আল্লাহর ওলিরা, এই যে তাকায়া দেখেন, আমার দিকে একটু তাকায়া দেখেন, আমার দিকে কি সমস্যা নাকি তোমার?
এই জন্য এই যে
হ্যাঁ, হঠাৎ করে ডিস্টার্ব করে না কিন্তু, সাবধান করে দিলাম।